নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ এই পর্বে আমি নিয়ে এসেছি সয়াবিনের একটি রেসিপি। ডিনারে রুটির সাথে এইভাবে কিন্তু সয়াবিনের রেসিপিটি ট্রাই করতে পারেন। এছাড়াও লুচি পরোটার সাথে বা নান তান্দুরির সাথেও কিন্তু এই রেসিপিটি দারুণ লাগে। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। চলুন দেখে নিই রেসিপি। এর জন্য আমি প্রথমে হাফ কাপ সয়াবিন একটুখানি ভালো করে ধুয়ে নিয়ে তিন চার মিনিট একটু নুন দিয়ে এটা ভাপিয়ে নিয়েছি। দেখুন, যার ফলে ভালো করে ধুয়ে নিয়েছি, জলটা চিপে নিয়ে নিয়েছি, আর এগুলো এর ফলে সয়াবিনটা বেশ সফট হয়ে যায়। তারপরে তাতে আন্দাজ মতো নুন আর হাফ চামচ আদা রসুন বাটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে এগুলোকে আমরা ভেজে নেব। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। দু চামচ তেল ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এই সয়াবিনটাকে দিয়ে আমরা ভেজে নিচ্ছি। সয়াবিনটা দেখুন তিন চার মিনিট বেশ নাড়াচাড়া করে ভেজে নেব। বেশ রঙটা আস্তে আস্তে কিন্তু একটু ভাজা ভাজা রং ধরে এসেছে। সেই সময় অবধি আমরা সয়াবিনটাকে একটু ভেজে নিয়ে তুলে রাখবো। আপনারা চাইলে এটা রিফাইন্ড তেলেও করতে পারেন, তবে আমি এই রান্নাটা সর্ষের তেলেই করেছি। দেখুন সয়াবিনগুলো বেশ ভাজা হয়ে এসছে। তুলে নিয়ে ওই কড়াইতেই আবার দিয়ে দিয়েছি তিন চামচ তেল, তাতে হাফ চামচ সাদা জিরে, দুটো এলাচ, দারচিনি এক টুকরো, তিন চারটে লবঙ্গ আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবারে ভালো করে ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। পেঁয়াজটাকে আমরা একদম গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া অবধি ভেজে নেব। ভালো করে দেখুন এইভাবে একটু সময় নিয়ে ভাজবো, মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে, যেন পুড়ে না যায়, তবে কালারটা যেন একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসে। তারপরে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা ভাব চলে যাচ্ছে। তারপরে এতে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো বাটা। টমেটো বাটাটাকেও খুব ভালো করে একটুখানি কষিয়ে নেব। সব ভালো করে কষানো হয়ে যাওয়া অবধি এটাকে একটু হতে দেব। দেখুন টমেটো বাটাটাও যাতে ভালো করে কষানো হয়ে যায়। যে সমস্ত মশলা আমাদের বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এই টমেটো পেঁয়াজ এগুলো এর কাঁচা ভাব চলে গেলে একে একে গুঁড়ো মশলা মিশিয়ে দিচ্ছি। আন্দাজ মতো দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এক চামচ করে। তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম এক চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি এক চামচ। এবারে ভালো করে সমস্ত গুঁড়ো মশলাগুলিকে আমরা কষিয়ে নেব। এই গুঁড়ো মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আমরা ভালো করে কষিয়ে নেব গুঁড়ো মশলাটাকেও।
এই টমেটো বেটেছি যে মিক্সিং জারে, ওই বাটি ধুয়ে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে ভালো করে আমরা এই গুঁড়ো মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালো করে দেখুন মশলাটা কষানো হয়ে গেলে আস্তে আস্তে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমরা ওই ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। সয়াবিনটা দিয়ে এবার সয়াবিনটাও এই মশলার সাথে খুব ভালো করে মিনিট দুয়েক আমরা কিন্তু কষিয়ে নেব। এইভাবে দেখুন খুব ভালো করে সয়াবিনটাকে আমরা কষিয়ে নিচ্ছি। তারপরে দু মিনিট মতো সমস্ত মশলার সাথে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি দু চামচ কাজু বাদাম বাটা। ছ সাতটা কাজু বাদাম একটুখানি ভিজিয়ে রেখে তারপরে বেটে নিয়ে এখানে দিয়ে দিতে পারেন। এইভাবে কাজু বাদাম বাটা দেওয়ার পরেও আরেকটুখানি কষিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়েছি হাফ কাপ ছোলার ডাল ভালো করে ধুয়ে নিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটা তিনটে হুইসেল দিয়ে শুধু নুন দিয়ে সিদ্ধ করেছি। সেই সিদ্ধ করা ছোলার ডালটা এখানে দিয়ে দিচ্ছি। ছোলার ডাল নিরামিষভাবে তো আমরা সবসময় রান্না করি, নারকেল বা কিশমিশ দিয়ে ছোলার ডাল নিরামিষভাবে রান্না করে দারুণ স্বাদের হয়। একবার এইভাবে বেশ পেঁয়াজ দিয়ে ছোলার ডালের রেসিপি সঙ্গে সয়াবিন রান্না করে দেখবেন, একটু অন্য স্বাদের, খেতে কিন্তু দারুণ লাগে। ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে আমরা এবার এখানে জল দিয়ে দেবো। জল আমি প্রথমে কুকারে একটুখানি ডাল ছিল সেই জন্য কুকারে একটুখানি দিয়ে দিয়েছি, জল নিয়ে দিয়েছি। তারপরে আবারও একটু জল দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ মতো জল দিয়ে দেবো, কারণ ছোলার ডালটা আমরা একটু সিদ্ধ করেই নিয়েছি আর সয়াবিনটাও একটু ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর আগে থেকে যেহেতু একটু সয়াবিনটা সিদ্ধ করা ছিল তার ফলে সয়াবিনটাও বেশ নরম হয়ে গিয়েছে। এবারে আমরা ঢাকা দিয়ে লো আঁচে রেখে আমরা এটাকে হতে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট মতো লো আঁচে রেখে এটাকে আমরা হতে দেব। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে দিয়েছি। এই রকমই একটু মাখো মাখো এই রেসিপিটি হয়। আর এখন রান্নার প্রায় শেষের পর্যায়ে রেসিপিটি কিন্তু অসাধারণ স্বাদের হয়। রান্নার শেষের পর্যায়ে আমরা এখানে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো আর একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। সব মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো তিন চার মিনিট, তারপরেই সার্ভ করে দেবো রেসিপিটি। একটুখানি সব লো আঁচে রেখে এখন একটুখানি এগুলো সব মিশিয়ে নিলাম। নিয়ে তারপরে এবার আমরা ঢাকা দিয়ে একটুখানি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরেই এটা সার্ভ করে দেব। আমি ডিনারে এই রেসিপিটি বানিয়েছি, এইভাবে আপনারা কিন্তু ডিনারে রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। অসাধারণ স্বাদের হয় সয়াবিন আর ছোলার ডাল একসঙ্গে এইভাবে বানিয়ে। রেসিপিটি বানানোর অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। দেখুন এইভাবে পরিবেশন করে দিয়েছি। আজ তাহলে এখানেই শেষ করছি। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।